কল্পনা করো, একদিন হঠাৎ ঈশ্বর তোমাকে বললেন, একটা বিশাল নৌকা বানাও, তোমাকেই পৃথিবী বাঁচাতে হবে। ভাবতেই কেমন ভয় লাগে, তাই না? কিন্তু এভাবেই শুরু হয়েছিল নূহ আলাইহিসসালামের কঠিন পরীক্ষা। নৌকা তৈরি শেষ হলে তিনি ভেতরে ঢুকলেন। চারদিকে শুধুই শব্দ, সিংহের গর্জন, হাতির হুঙ্কার, সাপের হিসহিস, উপরে শত শত পাখি, নিচে অসংখ্য পোকামাকড়। কোনো খাঁচা নেই, কোনো বিদ্যুৎ নেই, পালানোর কোনো রাস্তা নেই। এক পাশে ক্ষুধার্ত সিংহ, অন্য পাশে বিষধর সাপ, আর আকাশ জুড়ে অন্ধকার ঝড়ের মেঘ। প্রতিটি রাত ছিল এক একটা যুদ্ধ। একদিকে প্রাণীদের খাবার জোগানো, অন্যদিকে নিজের পরিবারকে বাঁচিয়ে রাখা। এক বছরের খাবার একটুও নষ্ট করা যাবে না। তারা শুধু প্রার্থনা করত যেন কেউ অসুস্থ না হয়, খাবার ফুরিয়ে না যায়। আর গন্ধ, পুরো নৌকা যেন ভাসমান চিড়িয়াখানা। ঘুমানোর জায়গাও ছিল না। একটি সামান্য ভুল মানেই সবকিছুর শেষ। তবুও নূহ আলাইহিসসালাম হাল ছাড়েননি। অদম্য বিশ্বাস, ধৈর্য ও সাহস নিয়ে চল্লিশ দিন চল্লিশ রাত ঝড় জলোচ্ছ্বাসের মধ্যেও তিনি তার পরিবার এবং সব প্রাণীকে রক্ষা করেছিলেন। এখন তোমাকে প্রশ্ন, তুমি হলে পারতে সিংহ, সাপ, হাতির সঙ্গে একই নৌকায় অন্ধকারে শুধু প্রার্থনা করে বেঁচে থাকতে?